বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, আমি সাব্বির জামি, জেড কোচ অ্যান্ড ট্যুরসের ডিরেক্টর। আবারও আসলাম আপনাদের মাঝে। আজকে খুব সুন্দর একটা ওয়েদার আমাদের ব্রিটেনে এবং ইউরোপে এই গত কয়েকদিন অনেক সুন্দর আবহাওয়া চলছে। আপনারা জানেন আমরা জেড কোচ বেশ কয়েকটা ট্যুর উপহার দিয়েছি, বেলজিয়াম গিয়েছি, সুইজারল্যান্ড গিয়েছি। তো আমাদের নেক্সট এবং শেষ ট্যুর এই সপ্তাহে এই স্কুল হলিডের মধ্যে 24শে আগস্ট থেকে 6 দিনের জন্য আমরা যাব, 4টা দেশ ঘুরবো ইনশাআল্লাহ। আমরা বিগত অভিজ্ঞতা থেকে কিছুটা চেঞ্জেস এনেছি। আমরা বেলজিয়াম হয়ে যাব, এখন বেলজিয়াম দেখাবো। তারপরে আমরা যাব জার্মানির টিসলিতে, ছোট্ট একটা লেক সিটি, ওখানে দেখব। তারপরে আমরা সুইজারল্যান্ডের বেশ কয়েকটা জায়গা ঘুরবো। আমরা কোমো যাওয়ার প্ল্যান ছিল আগে, সেটাকে সরাই নিয়ে আমরা বেলজিয়াম দিয়েছি এবং আমরা সুইজারল্যান্ডের উপর আরও বেশি কনসেন্ট্রেট করে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছি, যেমন লুজার্ন, ইন্টারল্যাকেন, যেখানে ফেমাস ইন্ডিয়ান সব এই সিনেমাগুলা শুটিং হয়, ওইসব জায়গায় ঘোরানোর চেষ্টা করব আমরা। তো আমরা সুইজারল্যান্ডে আরও 2-3টা জায়গাকে এর মধ্যে অ্যাড করেছি, লিউবাটন, ইজলওয়াল্ড, তারপরে ইন্টারল্যাকেন তো যাচ্ছেই, গ্রিন্ডেলওয়াল্ডের যে রোপওয়ে, অপূর্ব দৃশ্য। এখন ইনশাল্লাহ ওয়েদার ভালো থাকবে। আপনারা যারা এখনও সুইজারল্যান্ড এই নৈসর্গিক দেশটাকে ঘোরার সুযোগ হয়নি, আপনাদের শেষ সুযোগ, আমাদের সাথে আসেন, আমরা আপনাদেরকে সুইজারল্যান্ড ঘুরে দেখাবো। আমরা 24 তারিখ ভোরবেলা রওনা দিব এখান থেকে। আপনি আপনার গাড়ি আমাদের এই ইয়ার্ডে পার্ক করে যেতে পারবেন এবং আমাদের সাথে যাবেন ভোরবেলা 3:30টার সময় আসবেন এখানে, 4টার সময় আমরা রওনা দেব। আমরা ফেরি পার হব, ইংলিশ চ্যানেল ক্রস করব, যাব ব্রাসেলসে, গ্র্যান্ড প্যালেসে কিছুক্ষণ থাকবো। তারপর আমরা যদি সময় কুলায় আরও একটা দেশ দেখব আমরা, সেটা হচ্ছে লুক্সেমবার্গ, যদি ট্রাফিক এবং সব কিছু থাকে। তারপর আমরা চলে যাব ফ্রান্সের শেষ মাথায়, শেষ প্রান্তে স্ট্রাসবুর্গে আমরা রাত্রি যাপন করব। তো আমাদের সব হোটেলগুলো আমরা বিএনবি হোটেল চেইন ইউজ করি, যেটা 3 স্টার হোটেল, ওখানে থাকবো। পরের দিন সকালে আমাদের ওখান থেকে আমরা চলে যাব জার্মানি। জার্মানি ব্ল্যাক ফরেস্ট রিজিয়ন দিয়ে ড্রাইভ করে আমরা টিটসি একটা লেক আছে, ওখানে কিছুক্ষণ সময় থাকবো। তারপরে পাশে সুইজারল্যান্ডে ঢুকে যাব আমরা। সুইজারল্যান্ডে প্রথমে দেখব রাইনফল, ইউরোপের সবচেয়ে বড় জলপ্রপাতটা আমরা দেখব, যেটাকে বলা হয় Niagara Falls of the Europe. অসাধারণ জায়গা। গত মে মাস থেকে আমি অন্তত 6 বার গিয়েছি ওখানে। তারপরে ওখান থেকে আমরা যাব লুজার্ন, যেখানে দিলওয়ালে দুলহানিয়ার শুটিং হয়েছে, ওই ব্রিজটা, কাভার্ড ব্রিজ। সো ওখানে আমরা দেখব। দেখার পর আমরা জুরিখ দেখব, আমরা একটা চকলেট ফ্যাক্টরিও দেখার চেষ্টা করব সময় কল্যাণ হিসাবে। তারপর আমরা গিয়ে থাকবো অফরিনজেনে, একটা হোটেল, আমাদের খুব সুন্দর একটা হোটেল আছে যেটা আমরা সবসময় ইউজ করি। আমরা ওখানে 3 রাত থাকবো। ওখান থেকে বেস করেই আমরা সারা সুইজারল্যান্ড ঘুরে বেড়াবো নেক্সট 3 দিন। সুইজারল্যান্ডে আমরা ইন্টারল্যাকেন যাব, ইন্টারল্যাকেন ওখান থেকে ইজল ওয়ার্ল্ডে যাব, তারপর লিউবাটন যাব, তারপর গ্রিন্ডেল ওয়ার্ল্ডে আমরা রোপওয়ে is not included, আপনারা রোপওয়ের টিকিট আলাদা কেটে যেতে পারবেন। অসম্ভব সুন্দর জায়গা। সো আমরা উপরে যাব।
এমনিতে আপনাদের এমনি কত?
চার্জ হচ্ছে আমাদের অ্যাডাল্ট 875। আমরা এত কিছু অ্যাড করছি, তারপর আমরা প্রাইস বাড়াই নাই। আপনারা জানেন প্যারিস এখন অলিম্পিকের সময় ভেরি এক্সপেন্সিভ, হ্যাঁ, তো এইসব কারণে ছাড়াও আমরা কোনো প্রাইস বাড়াই নাই। সো এটা পিক আওয়ার সামারের এখন।
আর এটা শিশুদের জন্য?
শিশুদের জন্য 800 pound up to 11 years old, আর বড়দের জন্য 875। আমাদের অ্যাজ ইউজুয়াল অনেকেই সিট আমাদের অর্ধেক ভরে গেছে, আর হয়তো আমাদের 12টা 14টার মতো সিট খালি আছে। আমরা 24 তারিখ এখান থেকে রওনা দেব, 29 তারিখে রাত্রে 11টার সময় এখানে ফিরব। শুধুমাত্র ব্রিটিশ ইউরোপিয়ান পাসপোর্ট হোল্ডার অথবা যাদের শ্যাঙ্গেন ভিসা আছে তারাই শুধু যোগাযোগ করবেন। আমরা কোনো ভিসার কোনো ব্যবস্থা করি না বা ভিসা সার্ভিস আমাদের নাই। সো এই ব্যাপারে আমাদের ফোন করলে কোনো লাভ নেই। ধন্যবাদ সবাইকে, আসুন ঘুরে দেখুন ইউরোপের 4টা দেশ আমাদের সাথে।